Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তালের মালপোয়া। এখন বর্ষাকালে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে আর তালের মালপোয়া খেতে ভীষণ ভালো লাগে। খুবই কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে চলুন তাহলে ঝটপট মালপোয়ার রেসিপিটি বানিয়ে ফেলি। প্রথমে আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি, দিয়ে দেবো হাফ কাপ তালের পাল্প। আমি তালের রসটিকে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। দিয়ে দেবো এক চিমটি মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে এক চিমটি লবণ দিলে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল। এবারে সব কিছুকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্টটাকে বানিয়ে নিয়েছি। এবার মিক্সির জার থেকে একটা অন্য পাত্রে নিয়ে নেব। মিশ্রণটাকে অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার মিশ্রণের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে মালপোয়াটা খুব সুন্দরভাবে নরম হয়। এবার বেকিং সোডা ও মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এবারে মালপোয়াগুলোকে ভেজে নেবো। তার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার অল্প করে মিশ্রণ তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে তিন চারটে একসঙ্গে ভেজে নেবো, আপনারা এখানে একটা একটা দিয়ে ভেজে নিতে পারেন। মিশ্রণের মধ্যে এবার আমি অল্প করে তেল ওপরে দিয়ে দেবো, এতে করে ওপরটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে এপিট এপিট করে হালকা লালচে করে ভেজে নেবো। আমি এখানে খুব বেশি ভাজবো না, কারণ হালকা করে ভাজলে মালপোয়ার মধ্যে সেরাটা খুব ভালো মতো ঢুকে। এবার ভাজা হয়ে গেছে, সবগুলোকে তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এবারে চিনি সেরাটা বানিয়ে নেবো। তার জন্য দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি। আমি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ জল। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ। আমি এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। চিনিটা ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে সে ভেজে রাখা মালপোয়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। বেশ কিছুটা মালপোয়া আমি দিয়ে দিয়েছি সেরার মধ্যে। এবারে এ উল্টে পাল্টে দেবো যাতে করে ভিতর পর্যন্ত সেরাটা স্যুপ করে নেয়। গরম গরম সেরার মধ্যে যদি মালপোয়াগুলো দেওয়া হয় তাহলে ভিতর পর্যন্ত সেরাটাকে স্যুপ করে নেয়। খুব বেশিক্ষণ রাখবো না, এক মিনিট মতো রেখে দেবো। এপিট এপিট করে দিচ্ছি খুব ভালো করে। এবারে একটা একটা করে তুলে নেব। আমি একই রকমভাবে বাকি মালপোয়াগুলো দিয়ে এক মিনিট রেখে তুলে নেব। সব মালপোয়াগুলো রেডি করে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেল নরম তুলতুলে রসালো তালের মালপোয়া। দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, আমার এই মালপোয়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।